আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী 3-এর 30 নং সৃজনশীল প্রশ্ন। আমরা শুরুতে প্রশ্নটা খেয়াল করি। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 80 মিটার ও 60 মিটার। জমির ভেতর 4 মিটার চওড়া পাড় ও 3 মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। একটি পানির মোটর দ্বারা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার পানি শূন্য করা যায়। তাহলে ক, পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো। খ, পুকুর পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। গ, পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন? তাহলে প্রথম, পুকুরের গভীরতা ইঞ্চিতে প্রকাশ করো। এটাকে গভীরতা দেওয়া আছে দেখো 3 মিটার, তাহলে মিটারকে ইঞ্চিতে প্রকাশ করব। আমরা জানি 1 মিটার সমান কি 39.37 ইঞ্চি। তারপর আমরা সমাধানটা দেখে নেই। পুকুরের গভীরতা 3 মিটার, তাহলে 3কে আমরা কি দিয়ে গুণ দিলাম দেখো 39.37, কারণ 1 মিটার সমান 39.37 ইঞ্চি। তাহলে 3 দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি 118.11 ইঞ্চি। তাহলে পুকুরের গভীরতা 118.11 ইঞ্চি। এবার খ নং প্রশ্ন দেখো, পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করা। আমরা খেয়াল করি এক্ষেত্রে কিন্তু আমাদের চিত্রের প্রয়োজন, বোঝার জন্য চিত্রটা আমাদের প্রয়োজন আছে। পুকুরের পাড়ের ক্ষেত্রফলটা নির্ণয় করতে গেলে খেয়াল করো, আমরা প্রশ্ন এবং চিত্রটা আরেকবার দেখি। একটি আয়তাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে 80 মিটার ও 60 মিটার। যে আমরা মনে করি এই যে বাহিরের যে ক্ষেত্রফলটা, যে আয়তাকার ক্ষেত্র, এটা হচ্ছে পুকুরের সরি জমির দৈর্ঘ্য এবং জমির প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে 60, প্রস্থ হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে 80, প্রস্থ হচ্ছে 60। বলো জমির ভিতর 4 মিটার চওড়া পাড় ও 3 মিটার গভীরতা বিশিষ্ট একটি পুকুর খনন করা হলো। তাহলে এই যে 4 মিটার পাড়, মানে পুকুরের পাড় 4 মিটার রেখে তারপরে জমি পুকুর খনন করা হয়েছে, তো পুকুরের গভীরতা হচ্ছে 3 মিটার। তাহলে আমরা এই পাড়ের ক্ষেত্রফলটা বের করতে গেলে আমরা এই অধ্যায়ে কিন্তু দেখো এখানে আমরা অনেক অঙ্ক করেছি, খেয়াল করো 10 নং অঙ্কটা আমরা সেম নিয়মে করেছি। তারপর হচ্ছে গিয়ে এখানে 14 নম্বর অঙ্কটা আমরা করেছি, 15 নম্বর অঙ্কটা করেছি, এগুলো কিন্তু একই নিয়মের অঙ্ক। তো আমরা এখানেও সেম নিয়মেই পুকুর পাড়ের ক্ষেত্রফলটা নির্ণয় করব। তাহলে দেখো দেওয়া আছে জমির দৈর্ঘ্য 80 মিটার এবং জমির প্রস্থ 60 মিটার। তাহলে জমির ক্ষেত্রফল 80 গুণ 60, ক্ষেত্রফলের সূত্র দিলেও হবে, না দিলেও সমস্যা নেই। আর 6 গুণ 48 দুটি শূন্য, জমির ক্ষেত্রফল হচ্ছে 4800 বর্গমিটার। এখন আমরা একটু জমির ক্ষেত্রফল নির্ণয় করেছি পাড়, এবার আমরা পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য এবং পাড় বাদে পুকুরের প্রস্থটা নির্ণয় করব। যেহেতু 4 মিটার চওড়া করে পাড়টা দেওয়া হয়েছে, খেয়াল করো। তাহলে আমার সব দিক থেকে দৈর্ঘ্যের দিক থেকেও আমার দুদিক থেকে, এদিক থেকে 4 মিটার কমলো, এদিক থেকে 4 মিটার কমলো, প্রস্থের দিক থেকেও এদিক থেকে 4 মিটার কমলো, এদিক থেকে 4 মিটার কমলো। তাহলে আমার দুদিক থেকে কিন্তু পুকুরের পাড়ের পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ কিন্তু বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ থেকে কম আছে। আমরা আগে সেটা বের করব। তাহলে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য হবে, যেহেতু একদিকে 4 মিটার করে, তাহলে দুদিকে 4 দুগুণে 8, তাহলে 80 থেকে 8 গেলে কত? 72। ঠিক সেম ভাবে পাড় বাদে পুকুরের প্রস্থ একদিকে যদি 4 মিটার কমে দুদিকে কমবে 8 মিটার, 60 থেকে 8 গেলে 52। তাহলে পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য হচ্ছে 72, প্রস্থ 52। তাহলে পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল 3744 বর্গমিটার। এবার আমরা কি করব, জমির ক্ষেত্রফল থেকে পাড় বাদে পুকুরের ক্ষেত্রফলটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি পাড়ের ক্ষেত্রফল। পাড়ের ক্ষেত্রফল হচ্ছে 1056 বর্গমিটার। এবার আমরা গ নং প্রশ্নটা খেয়াল করি, হলো পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন। তাহলে পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন সেটা আমরা নির্ণয় করি। দেওয়া আছে পুকুরের গভীরতা 3 মিটার, তাহলে খ হতে পাই পুকুরের দৈর্ঘ্য 72, পুকুরের প্রস্থ 52। এটা আমরা পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য, মানে পুকুরের যে দৈর্ঘ্য এবং প্রস্থ সেটা, তাহলে 72 52। এবার আমরা পুকুরের গভীরতা, দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়েছি, পুকুরের আয়তন নির্ণয় করব। আয়তন নির্ণয়ের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা গভীরতা। তাহলে এটা গুণ করলে আমরা পাচ্ছি 11,232 ঘনমিটার। এখন আমাদের বললো পানিপূর্ণ পুকুরটি পানি শূন্য করতে কত সময় প্রয়োজন। তাহলে পানিপূর্ণ পুকুর বলতে পুকুরের আয়তন যা হবে পুকুরে তাই পানি হবে, তো সেই অনুপাতে আমাদের পুকুর আয়তন আমরা পেলাম কত? 11,232 ঘনমিটার। তাহলে দেখো 0.1 ঘনমিটার পানি শূন্য করে 1 সেকেন্ডে, তাহলে 1 ঘনমিটার পানি শূন্য করবে, সময় কম লাগবে তাই এটা ভাগ। এবার 11,232 ঘনমিটার পানি শূন্য করতে সময় একটু বেশি লাগবে, তাহলে এটা গুণ। এবার দেখো কিভাবে করলাম, এখানে একের সাথে 11,232 গুণ হলে তো এটা যা আছে তাই, তাহলে আমরা 0.1 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি, এটা সেকেন্ড। আমরা এটা এখন যেটা পাবো এটা হচ্ছে কি কি সময়ের একদম ক্ষুদ্রতম একক সেকেন্ড, 1,12,320 সেকেন্ড। এখন আমরা তো আর উত্তর সেকেন্ডে দিব না, এবার সেকেন্ড থেকে আমরা এটাকে নিব মিনিটে, মিনিট থেকে নিব ঘন্টায়। সেকেন্ডকে যদি আমরা 60 দিয়ে ভাগ করি, আমরা জানি 60 সেকেন্ড সমান 1 মিনিট, তাহলে 60 দিয়ে ভাগ করলে আমরা পাচ্ছি 1872 মিনিট। এবার আমরা 1872কে আবার 60 দিয়ে ভাগ করব, ঘন্টায় নেব, কারণ আমরা জানি 60 মিনিট সমান 1 ঘন্টা। এবার দেখো এটাকে ক্যালকুলেশন করলে রেজাল্ট কিন্তু আমরা সুন্দরভাবে নাও পেতে পারি।
তো সেজন্য আমরা কি করব, ভাগটা দেখালাম। দেখো এখানে আমাদের এই যে ভাগ শেষ রইল 12 আর ভাগফল 31। তাহলে খেয়াল করো এই যে 1872টা কিন্তু মিনিট ছিল, তাহলে মিনিটের থেকে যে ভাগশেষটা রইলো সেটা হচ্ছে মিনিটের এককে যাবে, আর আমরা 60 দিয়ে ভাগ করছি ঘন্টা নেওয়ার জন্য, তাহলে 31 হবে ঘন্টা, তাহলে 31 ঘন্টা 12 মিনিট। তাহলে পুকুরটি পানি শূন্য করতে আমাদের সময়ের প্রয়োজন হচ্ছে 31 ঘন্টা 12 মিনিট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ। অবশ্যই আমার ভিডিও লাইক এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।